আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনকার মতো আজকে আবারও আমি খুব সুন্দর একটি ফুলের নকশা নিয়ে এসেছি। এই ফুলের নকশাটি শুরুতে আমি লাল কালার উলের সুতা নিয়েছি। এখন আমি ক্রস সেলাইয়ের মাধ্যমে সুন্দর ফুলের নকশাটি সেলাই করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ঠিক এই বিন্দু থেকে শুরু করব। এখন আমি এখানে পরপর পাশাপাশি দুটি ক্রস তুলব। এই দুটি করে ক্রসের ঠিক উপরের লাইনে আবার আরও দুটি ক্রস হবে, পরপর চারটি ক্রস হবে। দুটি দুটি করে দুটি লাইনে পরপর চারটি ক্রস তুলব। এখানে এক দুই তিন চার, এই চারটি ক্রস তোলার পর ঠিক চতুর্দিকে আরও চারটি করে ক্রস হবে। মাঝখানে এক দুই তিন চার, চারটি ক্রস বাদ যাবে। এখানে চারটি ঘর, এখানেও চারটি ঘর, এখানেও চারটি ঘর উঠবে। এখন আমি সবুজ কালার উলের সুতা দিয়ে ঠিক এই চারটি ঘরের উপরে এখানে চারটি ক্রস বাদ দিয়ে ঠিক এখান থেকে শুরু করব। এখানে লম্বালম্বিভাবে সবুজ কালার উলের সুতা দিয়ে দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক বাম দিকে কর্নারে পরপর ছয়টি ক্রস উঠবে। একটি ঘরের কর্নারে আরেকটি ঘর, এভাবে মোট ছয়টি ক্রস উঠবে।
আপনাদের সুবিধার জন্য আমি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে চারটি ক্রস তুলেছি, এর উপরে চারটি ক্রস বাদ রেখে চতুর্দিকে চারটি করে ক্রস তুলেছি। এরপর সবুজ কালার উলের সুতা দিয়ে একটি ডালের অংশ এখানে আমি লম্বালম্বিভাবে দুটি ক্রস তোলার পর এই দুটি ক্রসের বাম দিকে কর্নারে পরপর ছয়টি ক্রস তুলেছি। এরপর এখানে লম্বালম্বিভাবে আবার দুটি ক্রস তুলেছি। ঠিক একইভাবে এখন লাল কালারের উলের সুতা দিয়ে ঠিক এরকম একটি ফুল এখানে সেলাই হবে।